ধর্মতলায় তৃণমূলের যে শহীদ সমাবেশ বা ২১শে সমাবেশ ঘিরে একেবারে এই মুহূর্তে ধর্মতলার যে ছবি আমরা কিছুক্ষণ আগেও দেখিয়েছিলাম, একেবারে ঠিক ঠিক করছে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, উন্মাদনা তুঙ্গে। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন, মুখিয়ে রয়েছেন আমজনতা। শনিবার থেকেই কলকাতামুখী জেলার তৃণমূল কর্মী সমর্থকরা আজও কেউ ট্রেনে করে, কেউ বাসে করে, কেউ আবার নৌকোয় চেপে ধর্মতলায় শহীদ সমাবেশে যোগ দিতে আসছেন। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, একের পর এক সেই ছবি। নদিয়া রয়েছে, রয়েছে দুর্গাপুর, দক্ষিণ ২৪ পরগনা, হাওড়া, কাটোয়া, বর্ধমান, প্রত্যেকটি জেলা থেকেই কিন্তু ইতিমধ্যেই ধর্মতলায় এসে পৌঁছচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন ডোরিনা ক্রসিং থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। সৈকত, তুমি ডোরিনা ক্রসিং এ রয়েছো, কি ছবি ঠিক এই মুহূর্তে?
দেখো রূপা, এই মুহূর্তে আমরা যে ছবি এই মুহূর্তে তুলে ধরবো সেটা হচ্ছে ডরিনা ক্রসিং এর ছবি, যেখানে একদিকে হাওড়া থেকে লোক আসছেন, একদিকে দক্ষিণ কলকাতা থেকে লোক আসছেন, উত্তর কলকাতার লোক আসছেন এদিক থেকে, আর এপাশ থেকে শিয়ালদহ থেকে লোক আসছেন। অর্থাৎ একেবারে মেন জাংশন ধর্মতলার যে মূল মঞ্চ ভরার যে জায়গা, যেখানে বিভিন্ন জায়গা থেকে লোক এসে জমায়েত হচ্ছেন, এই সেই ডরিনা ক্রসিং যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর আমার পাশে দীপর্ণা দুজন ব্যক্তি রয়েছেন। একজন ব্যক্তি তিনি তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীক নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আরেকজন ব্যক্তি যিনি একেবারে লক্ষ্মীর ভান্ডার, তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রচার অস্ত্র লক্ষ্মীর ভান্ডার, উন্নয়ন অস্ত্র লক্ষ্মীর ভান্ডার, তাকে সিম্বল করে দাঁড়িয়ে রয়েছেন। আমি তোমাকে বলবো যে দীপর্ণা, আমরা জানি যে বাংলায় 2016 সাল, 2021 সালে তৃণমূল কংগ্রেস ভোট রাজনীতির খেলা করেছেন, ভোটে খেলেছেন, আর এই মুহূর্তে চলছে রোদ বৃষ্টির খেলা। একটু আগেও আমরা দেখেছি যে এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি নিয়েই কার্যত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা দাঁড়িয়েছিলেন, আর এখন প্রচন্ড রোদ, এর মধ্যেই তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু এসেছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে। কোথা থেকে এসেছেন?
কুচবিহার।
কোচবিহার থেকে এসেছেন। আচ্ছা, আপনি লক্ষ্মীর ভান্ডারকেই কেন এই ইয়েটা পড়ে এলেন?
দিদি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, শিক্ষাশ্রী দিচ্ছে, মানে 64টা কল্পনা দিয়েছে। তো লক্ষ্মীর ভাণ্ডারটা সামনে দিয়েছে। এই যে মায়েদের জন্য, যাই মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মা, তার মায়ের জন্য এত কিছু করেছে।
আপনার এখন বয়স কত?
আমার বয়স 56।
56 বছর বয়সে প্রতি বছর আসছেন?
আমি প্রতি বছরে এখানে আসি।
আচ্ছা, আমি আপনার কাছে আসবো, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়ার শান্তিপুর থেকে এসেছি।
নদিয়ার শান্তিপুর থেকে। আপনারা নদিয়ার শান্তিপুরে আমি যদি জিজ্ঞাসা করি যে এবার ভোটের রেজাল্ট কেমন হলো?
ভোটের রেজাল্ট আমাদের শান্তিপুরে মানে রানাঘাটের লাস্ট যেটা উপনির্বাচন হলো এবং জনগণের রায়ে আমাদের মামাটি মানুষের প্রার্থী মুকুটমণি অধিকারী বিপুল ভোটে জয়লাভ করেছেন।
লোকসভা নির্বাচনের রেজাল্ট আশানুরূপ হয়নি, উপনির্বাচনে তার প্রতিশোধ হলো।
লোকসভা নির্বাচনে মানুষ আমাদের ভোট দেয়নি কিছু কিছু কারণে আছে, কিন্তু উপনির্বাচনে মানুষ সেই ভুল বুঝতে পেরেছে। অ্যাকচুয়ালি যে তৃণমূল সরকার বা মামাটি মানুষ সরকার যে পরিমাণ মানুষকে পরিষেবা দিয়ে চলেছে তার প্রতি জনগণের আস্থা আছে, এটা বারবার প্রমাণিত হয়েছে।
দেখো, আমি এই মুহূর্তে দেখাবো যে এখানে মানুষের মুখ যদি দেখো, প্রত্যেকে কিন্তু ভিজে গিয়েছেন, প্রত্যেকে ঘামে ভিজে গিয়েছেন, কেউ বৃষ্টিতে ভিজেছেন। শুধুমাত্র একটাই প্রত্যেকের উদ্দেশ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চে দাঁড়িয়ে কি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চে কি বলেন সেদিকে দেখো। এখানে আমি ছবিটা দেখাবো, আমাদের চিত্র সাংবাদিক রানা দেখাবে যে কাতারে কাতারে মানুষের ভিড়, শুধু মাথা দেখা যাচ্ছে আর কিচ্ছু নয়। এত বৃষ্টি, কখনো রোদের খেলা, তার মধ্যেও তুমি দেখো দীপর্ণা, কাতারে কাতারে মানুষের ভিড়, শুধু মাথা আর মাথা।
একদম একদম
21শে জুলাইয়ের এটাই রং, 21শে জুলাইয়ের এটাই আবেগ যে 21শে জুলাই মানে সবকিছু উপেক্ষা করে তারা এই দিনে চলে আসেন। আমি দেখো যে তোমাকে যে ছবিটা দেখাচ্ছি, তবে এবার কিন্তু তুলনামূলকভাবে মহিলাদের উপস্থিতির হার অনেকটা কম। আমি যে ছবিটা এই মুহূর্তে আরো একজন মহিলাকে পেয়েছি, আমি একটু কথা বলি। দিদি, কোথা থেকে এসছেন?
রানীগঞ্জ থেকে।
রানীগঞ্জ থেকে, অনেক দূর, ট্রেনে করে এলেন?
হ্যাঁ। হ্যাঁ, অনেক। হ্যাঁ, ট্রেনে এসেছি।
আচ্ছা, মানে সব মহিলারা এসছেন একসঙ্গে, আসা যাওয়ার কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, সব মহিলারা এসেছে।
ট্রেন পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, মূলত আসা কি কারণে?
মিটিংয়ে, মমতা দিদির মিটিংয়ে।
দিদি কি বলবেন?
দিদি কি বল, হ্যাঁ,
দিদির বার্তা নিতে এসছেন? লক্ষ্মীর ভান্ডার কেমন কাজ করছে?
ঠিকই করছে।
ভালো কাজ করছে।
হ্যাঁ।
তুমি দেখো যে এখানে প্রচুর মানুষের ভিড়। আমি এদিকটা দেখাচ্ছি, এদিকে দেখো, এদিকে যতদূর চোখ যাচ্ছে পার্ক স্ট্রিটের দিকে।
একদম। সৈকত, তুমি সঙ্গে থাকো, আমি আবারও আসবো তোমার কাছে। আমি একবার যাবো আমাদের প্রতিনিধি সচিনের কাছে। সচিন রয়েছে পার্ক সার্কাস 7 পয়েন্টে। সচিন, তুমি যেখানে রয়েছো সেখানকার ছবিটা কি এই মুহূর্তে? কারণ ধীরে ধীরে ভিড় বাড়ছে ধর্মতলার মঞ্চে। 21-এর যে সমাবেশ, যে সমাবেশ স্থলে আসার জন্য একেবারে দুদিন ধরেই ঠিক ঠিক করছে ভিড়। প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখছি যে ট্রেনে করে আসছেন লোকজন, বাসে করে আসছেন, নৌকোয় চেপে আসছেন। আজকেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন। এই মুহূর্তে পার্ক সার্কাসের কি ছবি?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা রয়েছে, আমি রয়েছি একদম ধর্মতলা মঞ্চে, অর্থাৎ ঠিক কেসি দাস যে মোড় বা ভিক্টোরিয়া হাউসের সামনে যে মঞ্চ, 21শে জুলাই শহীদ মঞ্চ, তারপরে যে ক্রসিংটা অর্থাৎ ডোরিনা ক্রসিং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এবং তুমি দেখতে পাচ্ছ যে সহকর্মী তন্ময় যে ছবিটা দেখাচ্ছে যে গোটা যে ডোরিনা ক্রসিং, সেই ডোরিনা ক্রসিং কিন্তু ইতিমধ্যেই ঠিক ঠিক করছে। প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু কার্যত মানুষের ভিড় উপচে পড়েছে এবং তুমি দেখছো নানান সাজে তৃণমূল কর্মী সমর্থকরা তারা এসছেন। সহকর্মী তন্ময় সেই ছবিটা দেখাচ্ছেন, নানান সাজে মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন এবং এসে কিন্তু বিভিন্ন সাজে তারা এসছেন। এবং অবশ্যই এই যে 21শে জুলাই, সেই 21শে জুলাইয়ের শহীদ স্মরণে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা যোগ দিতে আসছেন এবং তৃণমূল নেত্রী ঠিক
সচিন, এখানে আমি একজনকে দেখতে পাচ্ছি যিনি একটু অন্য ধরনের একটা সাজ নিয়েছেন, একটা মূর্তির সাজে সেজে রয়েছেন। তিনি কি বার্তা দিতে চাইছেন? তিনি কেন এরকম সেজেছেন? সচিন, তুমি শুনতে পাচ্ছ?
বলছি তো,
হ্যাঁ সচিন, আমি এখানে একজনকে দেখতে পেলাম যিনি একদম অন্যরকম একটা সাজে রয়েছেন, একটা মূর্তির সাজ নিয়েছেন তিনি।
একদমই আমি দেখো
কেন এই বেশ তার? কি বার্তা দিতে চাইছেন তিনি?
একদমই আমরা তার সঙ্গে কথা বলবো, দাদা কোথা থেকে আসছেন আপনি?
গ্রাম উত্তর রাজারামপুর, থানা কুলপি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আমি বিভিন্ন প্রোগ্রামে যাই, সাগর মেলা গেছিলাম, গঙ্গাসাগর মেলায়, প্রতি বছর গঙ্গাসাগর মেলায় যাই।
আপনার আজকের এই সাজ কেন?
আজকে সাজ হচ্ছে যে 13 জন মারা গেছে, তার আত্মার শান্তির কামনার জন্য করে এসেছি। ও রাজ্য সরকার যে মুখ্যমন্ত্রী আবেদন করেছিল দুয়ারে প্রকল্প, সেই দুয়ারে সরকার প্রকল্পকে মানুষ আরও স্বাগত মানে জানাবার জন্য আমি সেই প্রচার হয়ে নিয়ে এসেছি। এটা দিদি প্রোগ্রাম, এটাকে দিদি প্রোগ্রাম বলে আমি এসেছি। 21শে জুলাই মানুষ সমাগম হবে, তার উদ্দেশ্যে আমি এখানে এই মানুষকে আনন্দ দিতে এসেছি।
বেশ বেশ বেশ, যারা এসছেন বিভিন্ন সাজে, আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। তারা বিভিন্ন মানুষ, বিভিন্ন তৃণমূল কর্মী সমর্থকরা তারা বিভিন্ন সাজে এসছেন। এই যে 21শে জুলাই সভা, সেই 21শে জুলাই সভায় তারা অংশ নিতে অবশ্যই তৃণমূল কংগ্রেসের যে বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোকে কার্যত মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তারা কিন্তু এসছেন। এবং আমি কথা বলবো, আরেকটা ছবি আপনাদের তোমাকে দেখানোর চেষ্টা করব যে এই আরেকজন ব্যক্তি রয়েছেন। দাদা কোথা থেকে আসছেন?
কুচবিহার।
কুচবিহার থেকে। আজকের এই সাজ কেন?
এটা শ্বাস উন্নয়নের শ্বাস, উন্নয়নের দিদি যে উন্নয়ন করেছে তার খুশিতে এই আমরা এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা কুচবিহার থেকেই ছুটে এসেছি।
বেশ, কুচবিহার থেকে ছুটে এসেছেন। এই প্রকল্পগুলোকে মূলত মানুষের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ, পৌঁছায় দেবো।
বেশ বেশ, প্রত্যেকেই বলছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা বিভিন্ন সাজে এসেছেন, যে ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি। আরো একটি বিষয় তোমাকে বলার চেষ্টা করব যে বিভিন্ন অংশ থেকে ডোরিনা ক্রসিং এ আমরা এই মুহূর্তে রয়েছি এবং বিভিন্ন রাস্তা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা কিন্তু মিছিল করে সভামঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং অবশ্যই এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মানুষ যারা স্বতঃস্ফূর্তভাবে ২১শে জুলাই প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু তারা যোগ দিচ্ছেন ২১শে জুলাইয়ের মঞ্চে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে এই অংশে, অথচ এখনো পর্যন্ত কিন্তু মানুষের যে ঢল, সেই ঢল কিন্তু এখনো পর্যন্ত চলছে। বিভিন্ন যে টেন্টগুলি রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা করা হয়েছিল, সেই অংশগুলো থেকে কিন্তু বিভিন্ন সময় বাসে করে কিন্তু তাদেরকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছেন, তারা মঞ্চের আশেপাশের অংশে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং অবশ্যই এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মানুষের যে উচ্ছ্বাসী মুখ।
একেবারে একেবারে ২১শে জুলাই শুধু শহীদ স্মরণ নয়, তৃণমূল কর্মী সমর্থকদের জন্য ২১শে জুলাই একটা আবেগ, একটা উন্মাদনা, একটা উচ্ছ্বাস তাদের জন্য, এবং সেই উন্মাদনা, সেই উচ্ছ্বাস কিন্তু আজ তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। এবং সকাল থেকে, শুধু সকাল থেকে, আজকে সকাল থেকে নয়, গত দুদিন ধরে এই ছবি আমরা দেখতে পাচ্ছি। সচিন, তুমি সঙ্গে থাকো, আমি রক্তিমার কাছে যাব। রক্তিমা রয়েছেন হাওড়ায়। রক্তিমার কাছে এই মুহূর্তে, রক্তিমা যেখানে রয়েছেন সেখানকার ছবিটা একবার দেখবো। রক্তিমা, তুমি হাওড়ায় রয়েছো, সেখানকার ছবিটা এই মুহূর্তে কি আমাদের সামনে একবার তুলে ধরো।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, তুমি সকাল থেকে আমরা যে ছবি তুলে ধরছি যে এত মানুষের জনসমাগম তুমি দেখতে পাচ্ছ, তোমাকে আমি সেই ছবিটা দেখাবো যে কাতারে কাতারে মানুষজন আসছেন, স্টেশনের থেকে বেরোচ্ছেন এবং দেখো সেখান থেকে কিন্তু আমরা যেখানে রয়েছি তার ঠিক বিপরীতেই যে মঞ্চ করা রয়েছে, শিবির করা রয়েছে, সেখান থেকে কিন্তু লাগাতার অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হচ্ছে যে লঞ্চ ঘাটে আর যাতে কেউ না যায়, কারণ লঞ্চ বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। কারণ এত মানুষের ভিড় হচ্ছে যে লঞ্চে, একটা লঞ্চে বহু মানুষ উঠে পড়ছেন, তারা তাদের তাড়াহুড়োতে, তার ফলে কোনো বিপদ ঘটে যেতে পারে, তার জন্য লঞ্চ বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম হুম
এত মানুষের ভিড় হচ্ছে এবং যার জন্য তাদেরকে বলা হচ্ছে তারা হাওড়ার ব্রিজ ধরে যাতে ধর্মতলার দিকে এগিয়ে যান। এবং সকাল থেকে কিন্তু আমরা এই চিত্রটাই দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও আমরা দেখলাম রাজ্যের তিন মন্ত্রী এখানে এসে উপস্থিত হয়েছিলেন, গোটা ব্যবস্থাপনা তারা খতিয়ে দেখলেন এবং দেখো এখানে যারা আসছেন তাদের খাবার ব্যবস্থা করা হয়েছে, তারা এখানে খাচ্ছেন এবং খেয়ে যে যার গন্তব্যের দিকে এগোচ্ছেন। সেক্ষেত্রে এখানে যে শিবির করা হয়েছে তোমাকে দেখাই, শিবিরের থেকে কিন্তু পথ নির্দেশিকা দিয়ে দেওয়া হচ্ছে। তুমি দেখতে পাবে এখনো রাজ্যের দুই মন্ত্রী এখনো অব্দি উপস্থিত রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম অরূপ রায় তিনি কিন্তু বেরিয়ে গেলেন এবং সেক্ষেত্রে দেখো একেবারে যাতে গোটা ব্যবস্থাপনায় কোনো রকম খামতি না থাকে সেটা কিন্তু একেবারে নিশ্চিত করা হচ্ছে।
রক্তিমা, একেবারেই তুমি যেমনটা জানালে যে ইতিমধ্যেই প্রচুর ভিড়ের কারণে লঞ্চ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে যারা মানুষজন আছেন তাদের বলা হচ্ছে লঞ্চের দিকে না যেতে, কারণ এতটা ভিড় বাড়লে সেখানে বিপদ ঘটার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু সেক্ষেত্রে একটি বিষয় জানতে চাইবো রক্তিমা, সেক্ষেত্রে যারা আসছেন তাদের কি করে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের কিভাবে ধর্মতলায় নিয়ে যাওয়া হবে?
আমি একেবারে রক্তিমা, আমি আসবো তোমার কাছে, আমি একবার সৈকতের কাছে যাব এই মুহূর্তে।
দেখো, প্রচুর মানুষজন আসছেন যেমনটা বলছিলাম।
সৈকত রয়েছেন ডোরিনা ক্রসিং এর। সৈকত, যে ছবি কিছুক্ষণ আগেই তুমি দেখিয়েছিলে, আমরা বিভিন্ন রূপ দেখছিলাম, মানে বিভিন্ন ড্রেস আপ, বিভিন্ন কস্টিউম তারা পরে এসেছিলেন তৃণমূল কর্মী সমর্থকেরা, এবং বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে রাজ্য সরকারের, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যে সবুজ সাথী হোক বা শিক্ষাশ্রী, কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্পগুলোকে একেবারে নিজেদের সাজের মধ্যে কিন্তু তারা ফুটিয়ে তুলতে চাইছেন। সেক্ষেত্রে তাদের আজকে তারা কি বার্তা শোনার জন্য আগ্রহী দিদির কাছ থেকে, বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, তাদের কাছ থেকে কোন বার্তা শোনার জন্য তারা বেশি আগ্রহী?
দেখো, এটাই ঠিক যে 21শে জুলাইয়ের আবেগ বা 21শে জুলাইয়ের উন্মাদনা এটাই যে একদিকে শহর কলকাতার বুকে প্রাণ কেন্দ্রে লক্ষ লক্ষ কর্মী সমর্থকদের জমায়েত, শহীদদের শ্রদ্ধাঞ্জলি, আর মমতা বন্দ্যোপাধ্যায় যা বার্তা দিয়ে দেবেন সেই বার্তা আগামী এক বছর পর্যন্ত দলীয় কর্মী সমর্থকরা মেনে চলবেন। অর্থাৎ তিনটি বিষয় এই 21শে জুলাইয়ের সঙ্গে থাকে।
হুম,
এই মুহূর্তে আমি ডরিনা ক্রসিং এ রয়েছি। ডরিনা ক্রসিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বলবো যে অঞ্চল, কারণ একদিকে হাওড়া, একদিকে শিয়ালদা, একদিকে কলকাতা উত্তর, একদিকে কলকাতা দক্ষিণ এবং মধ্য কলকাতার যে সমস্ত মানুষরা তারা মূলত এই ডোরিনা ক্রসিং হয়েই তারা একে একে আসছেন।
একদমই। হুম
তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই ডরিনা ক্রসিং দিয়ে আস্তে আস্তে দুটি যে লেন, দুটি লেনে তারা ভাগ হয়ে সামনে মূল মঞ্চ, মূল মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন।
হুম
আমি দর্শকদেরকে দেখাতে বলবো যে খানিকটা বৃষ্টি বিঘ্নিত হয়েছে, সেই কারণে কিন্তু একটু ছত্রভঙ্গ লাগছে, বা অন্যান্য বছর দেখা যায় যে এই সময় এই জায়গা পর্যন্ত পুরো ভর্তি হয়ে যায় জনসমাগমে, লোকারণ্যে। কিন্তু এবছর যেহেতু ভারী বৃষ্টি হয়েছে খানিকক্ষণ আগে, এখন একটা ভ্যাপসা গরম রয়েছে আবহাওয়ায়, স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা ইতস্ততভাবে এদিক ওদিক চলে গিয়েছিলেন বৃষ্টির কারণে, তারা আবারও মূল মঞ্চের সামনে আস্তে আস্তে ফিরছেন।
হুম
কেউ স্লোগান দিচ্ছেন। আমি এই যে একজনকে পেয়েছি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমরা মুর্শিদাবাদের বড়মা থানা থেকে এসেছি।
মুর্শিদাবাদ।
আমরা বড়মা থানা সাহরা অঞ্চল থেকে এসেছি।
এটা বড় বড় অঞ্চল, বড় থানা, কি কি কারণে আসা মূলত এখানে?
আমাদের যে 21শে জুলাই যে দিদির যে বার্তা এবং 21শে জুলাই যে বীর শহীদ 13 জন তরতাজা যে আমাদের যুবকের আত্মবলিদান, সেই 21শে জুলাই আমাদের দিদি প্রত্যেক বছরের দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে। এই জন্য আমাদের লক্ষ লক্ষ মানুষ কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে আগামী 2-3 দিন আগে থেকে আমরা রওনা দিয়েছি। তাই আজকে এই যে মমতা ব্যানার্জি যে ভাষণ দেবেন, সেই ভাষণ শুনে গিয়ে আমরা গ্রাম বাংলায় এবং জেলা স্তরে
গরম, রোদ, বৃষ্টি উপেক্ষা করে সবাই আসছে।
এই তৃণমূলের সৈনিক, এ তৃণমূল শীত গ্রীষ্ম বর্ষা এ গোটা বছরই ভরসা।
আমাদের দিদি তো মহিলা, তা উনি যদি মানে সবসময় পাশে থাকতে পারেন আমাদের, তা আমরা কেন একটা দিন কি দুটো দিন দুরাত জেগে।
ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বৃষ্টি ভিজে সারা বছর মানুষের পাশে থাকতে পারেন, যদি বৃষ্টিতে সারা বছর রোদ গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা বলছেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
একদমই, হুম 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 একদম,
তুমি দেখো যে ভিড় আবারও বাড়ছে, আস্তে আস্তে কর্মী সমর্থকরা মূল মঞ্চ, মাত্র এখান থেকে 100 মিটারও নয়, 60-70 মিটার হবে এখান থেকে মূল মঞ্চ। এই মূল মঞ্চের সামনে ভিড় কিন্তু একটু আগেও আমরা দেখেছি যেখানে যথেষ্ট কমে গিয়েছিল, আবারও ভিড় বাড়ছে। তুমি একটু আগে রঙের কথা বলছিলে যে 21শে জুলাই মানে হচ্ছে রং, রং, আবেগ, বিভিন্ন রকম কস্টিউম পরে আসা। এই যে আমি দেখো এখানে কয়েকজনকে একটু দেখাবো যারা কিন্তু বিভিন্ন রকমের কস্টিউম পরে এসছেন। আমি এই যে দেখাই, ইনি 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 সম্ভবত এই যে এই আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি নিউ টাউন, নিউ টাউন।
বেশ সুন্দর একটা মুকুট পরেছেন তো, মুকুটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।
আমরা প্রতি বছরে আসি এবং আসার পরিপ্রেক্ষিতে এখানে যেগুলো আকর্ষণীয় জিনিস থাকে আমরা মমতা ব্যানার্জির আদর্শকে ফলো করি। এবং
আচ্ছা, আমি আপনাকে একটু থামাবো। এই যে আপনি তো অনেক কিছু পরেছেন দাদা, আপনি কি বিক্রি করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি একজন তৃণমূল কর্মী, প্রচারক, বিক্রেতা।
আচ্ছা, এই খেলা হবে এটা কত?
খেলাবে এটা আমি বিক্রি করি না, এটা নিজস্ব, এটা হ্যাঁ নিজে করেছি,
এটা নিজে পড়ছেন। আপনি লিখেছেন বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের আর্থিক বঞ্চনা মানছি না, মানব না, এটা আপনি নিজেই পড়েছেন।
নিজেই পড়েছি, নিজেই লিখেছি, নিজেই সব কিছু।
আপনার নাম কি?
এটা বিক্রি করবো। আমার নাম রাখাল দাস, সাউথ দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি।
কি কি আছে আপনার ঝুলিতে দেখে একটু দেখান।
এখন আপাতত এটা এখন আমার স্টক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ঘাসফুল? এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, এই যে দেখতে পাচ্ছ নানা রকমের। এখানে আবার উনি 1000-1200 লক্ষ্মীর ভান্ডার লিখে রেখেছেন, ওপরে 1 টাকা। এই যে দেখুন, মানে এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানে আবেগ, তৃণমূল কংগ্রেস মানে এই যে আরেকজন বয়স্ক করে ভদ্রলোককে আমি পেয়েছি। আপনি কোথা থেকে এসেছেন দাদা?
একেবারে একেবারে। সৈকত, তুমি সঙ্গে থাকো, আমি এই আবারও তোমার কাছে আসবো। তবে এই মুহূর্তে আমি যাব, আমাদের সঙ্গে রয়েছেন অপর প্রতিনিধিরাও। আমি সুস্মিতের কাছে যাব এই মুহূর্তে। সুস্মিত, তুমি কোথায় রয়েছো এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি ঠিক কি? কারণ ধর্মতলার যে ছবি আমি দেখতে পাচ্ছি, যে সাজ দেখা যাচ্ছে, যে রং দেখা যাচ্ছে, যে আবেগ দেখা যাচ্ছে, যে উন্মাদনা রয়েছে, সেই উন্মাদনা তুমি যেখানে রয়েছো সেখানেও কি রয়েছে?
দেখো, একেবারে এটা কিন্তু হাজরা মোড় থেকে অর্থাৎ আশুতোষ কলেজের সামনে থেকে একটি সুবিশাল মিছিল যেটি রওনা হয়েছে। এর মধ্যে এখানে মেয়র পরিষদ দেবাশিস কুমার যেমন রয়েছেন, বাবুল সুপ্রিয় রয়েছে। এখানে কিন্তু অনেক এই মিছিলটা কিন্তু একদম তাৎপর্যপূর্ণ বলা যেতে পারে। তার কারণ এই মিছিলের দিকেই কিন্তু নজর ছিল সকাল থেকে। তার কারণ এই মিছিলে অর্থাৎ দক্ষিণ কলকাতার আর যে বৃহৎ সর্ববৃহৎ যে মিছিলগুলো রয়েছে সেই মিছিলগুলোর মধ্যে একটা অন্যতম মিছিল। আমরা একদম সরাসরি চলে যাব বাবুল সুপ্রিয়র সঙ্গে একটু কথা বলার জন্য চেষ্টা করবো।
সুস্মিত, দেবাশিস কুমারের সঙ্গে একটু কথা বলো।
একটা অন্য তাৎপর্য আজকে আছে। দেখুন, বিজেপি যেরকম একটি নোংরা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি নিয়ে চলেছে, তাদের বাংলা থেকে এভাবে হাঁটানো এবং লোকসভায় বিপুল তাদের যে পরাজয়, সেটাই বলে দিচ্ছে মানুষ জননেত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। এবং 21শে জুলাই প্রতি বছরই পালন হয় সমান উদ্দীপনার সঙ্গে। এবছরের তাৎপর্যটা অন্যরকম, তার কারণ লোকসভার এই জিত এক নম্বর, সেটা শহীদদেরকে উৎসর্গ করা, এবং 26-এর জন্য নেত্রী কি বলবেন সেটা শোনার জন্য, আমরা কি দিক নির্দেশ দেন সেটা সবাই শোনার জন্য, যেটা উনি কালকে বলেছেন যে কেউই নেতা নয়, নেত্রী নয়, সবাই তৃণমূলের কর্মী, সবাই সেটা শোনার অপেক্ষায় রয়েছে। এটাই হচ্ছে বড় কথা। নিশ্চয়ই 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 তো এটা দলের প্রতি মানুষের বিশ্বাস সেটাই দেখিয়েছে, সেটাই হবে। নানা রকমের অপপ্রচারকে হারিয়ে তৃণমূলের এই বিপুল জয় লোকসভা ভোটে এবং উপনির্বাচনে, সেটাই বলছে যে মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
একেবারেই দেব না যে দক্ষিণ কলকাতা দেবাশিস কুমার আর তার কিন্তু নেতৃত্বে যে
সুস্মিত, আমি দেবাশিস কুমারকে দেখতে পাচ্ছি, তিনি কি বলবেন, মানে আজকের দিনে দাঁড়িয়ে 21-এর মঞ্চ থেকে কি বার্তা এক্সপেক্ট করছেন তারা?
আমরা প্রতি বছরই হাজরা থেকে সেই 1993 সালেও আমরা মিছিল করে এসেছিলাম, আজকেও আমরা মিছিল করেই যাচ্ছি। দক্ষিণ কলকাতার মিছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল, স্বাভাবিকভাবেই এই মিছিল আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ।
কি বার্তা আশা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে,
নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দেবেন, উন্নয়নের পক্ষে কর্মসূচি দেবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কি বার্তা আশা করছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যুব মানুষের আইকন, তাই স্বাভাবিকভাবেই আজকে তাকে দেখে যুবকরা উজ্জীবিত হবে। স্বাভাবিকভাবেই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে লড়াইয়ের স্বপ্ন দেখছি।
দেখো, একেবারেই দেবাশিস কুমার এবং বাবুল সুপ্রিয় প্রত্যেকেই কিন্তু তুমি যেটা দেখতে পারলে তাদের দাবি রয়েছে, তাদের আশা রয়েছে যে আজকে মুখ্যমন্ত্রী তিনি কি বার্তা দেন সেই বার্তার দিকেই নজর রয়েছে।
একদমই,
এবং পাশাপাশি যে লোকসভায় ব্যাপক হারে জয় হয়েছে এবং পাশাপাশি যে 4টি উপনির্বাচন হয়েছে, বাই ইলেকশন হয়েছে বিধানসভার, আর সেই বিধানসভায় যে ব্যাপক জয়, আর সেটাও কিন্তু এই আজকের এই শহীদ বেদিতে যেখানে শহীদ মঞ্চ করা হয়েছে সেখানে উৎসর্গ করা হবে, এমনটাই কিন্তু দলীয় সূত্রে খবর রয়েছে। সেই কারণে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে হ্যাঁ।
একেবারেই একেবারেই এই 21শে জুলাইয়ের আজকের এই যে সমাবেশ, এই সমাবেশ শুধু শহীদ স্মরণের সমাবেশ নয়, এই সমাবেশ কিন্তু একটা মেগা ইভেন্ট বলা যেতে পারে। মেগা ইভেন্ট এই কারণে, কারণ যে সদ্য সমাপ্ত লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটে যে বিপুল জয় শাসক দলের, বিজেপিকে হারিয়ে যে বিপুল জয়, পাশাপাশি তারপরের যে উপনির্বাচনেও আমরা দেখলাম 4টি আসনেই একেবারে দখল রয়েছে শাসক দলের। এই দুটো জয়কে একটা বিশাল বড়ভাবে সেলিব্রেট করা, পাশাপাশি 2026-এ তাদের কি বার্তা থাকছে, কি বার্তায় তারা দলকে বা দলের প্রতি তাদের কি স্ট্র্যাটেজি থাকছে, কি স্ট্র্যাটেজি নিয়ে কি পরিকল্পনা নিয়ে 26-এ তারা এগোবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই মঞ্চ থেকে একটা বার্তা দিতে পারেন তৃণমূল নেত্রী এবং সেই বার্তার দিকেই কিন্তু মুখিয়ে রয়েছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। কিছুক্ষণ আগেই যে ছবি আমরা দেখাচ্ছিলাম, হাজরা মোড়ে যে মিছিল একেবারে ধর্মতলা চলো, সেই মিছিল সোজাসুজি চলে যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। সেখানে সেই মিছিলে রয়েছেন বাবুল সুপ্রিয় থেকে শুরু করে প্রত্যেকেই এবং তারা কিন্তু একেবারে ধর্মতলার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়েছেন।